যারা বস্তির পোলাপান, তাদের চুলের কাটিং এমন থাকে। যারা বোতল তুকায়া খায়, তাদের চুলের কাটিং এমন থাকে। আর এই কথাটা কিন্তু বস্তির পোলাপানদের জন্য ছিল না, ঠিক আছে?
যারা বস্তির ফুয়া, তারা থাকে খালি গায়ে। যারা বস্তির ফুয়া, তার পরিবেশ দেখলে বোঝা যায়। এর লাগি তোর আসলে আমি কেউরে কইছি না, ও গরু সুদারে কইছি, গরু সুদা। এবার সময় আছে, ভালা অই যা, বুঝছস নি? বাংলাদেশর সোশ্যাল মিডিয়ার যারা যারা video content creator, sports নিয়া ভিডিও করে, সবে জানে আমি কিলান মেসিরে লইয়া রোস্টিং করছি, আর তুই না আমার বস নেইমারে লইয়া করস। এরপর সময় আছে, ঠিক অই যা, বুঝছস নি? আর তুই যে আবাদি, তোর ব্যবহারে, তোর খালি গায়ে যে ভিডিও করস, তোর ব্যবহারে বুঝা যায় তুই অইলে একটা আবাদি। This is আবাদি আফাটিনা সাপোর্টার।